নমস্কার, সবাই কেমন আছেন? যা গরম পড়েছে, এই গরমে একমাত্র টক ডাল আর আলু সেদ্ধ ছাড়া যেন কিছুই খেতে ইচ্ছে করছে না। আজকের রেসিপি দেখাবো টক ডাল, আম দিয়ে টক ডাল। আর তার জন্য অবশ্যই লাগবে মুসুর ডাল, আর তার জন্য লাগবে একটা গন্ধরাজ লেবু। সবাই জানি এই ডালটা করে থাকেন আর সকলেরই এটা খুব প্রিয়। আর আম ডালে তো আম লাগবেই। একটা টাটকা তাজা আম নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুসুর ডালের বদলে আপনি এখানে কিন্তু মটর ডাল দিয়েও করতে পারেন, খুব টেস্টি হয় কিন্তু। তা মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মুসুর আর ডাল ধোয়া জল যদি গাছের গোড়ায়, বিশেষ করে লেবু গাছের গোড়ায় দেন না, তাহলে লেবু গাছে কিন্তু খুব ফুলে ভরে যায়। মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল কিন্তু লেবু গাছের গোড়ায় বা অন্যান্য গাছের গোড়াতে দিলেও খুবই সেটা উপকারী হয়। আর এটা আমার একটা মালটা গাছ, 12 মাসই এর মধ্যে মালটা হয়। এই মালটা গাছের গোড়ায় আমি ডাল ধোয়া জলটা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। মানে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে দিয়েছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর ডালটা না একদম গলিয়ে ফেলবো না, ডাল একদম গলিয়ে ফেললে ডালের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। বরং ডালটা একটু আধ ভাঙা থাকলেই সেই ডালটা কিন্তু খুব টেস্টি হয়। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তারা যদি আপনি আমার নতুন বন্ধু হন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেট সবার প্রথমে আপনি পান। ডালটা এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। আর ডালের হুইসেলটা আমি খুলে দিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। আর প্রেশারটা বের করে আমি এটাকে আলগা করে নিচ্ছি ঢাকনাটাকে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু কাটা দিয়ে আর একটু গালিয়ে দিচ্ছি। ডালটা গলে গেলে সুন্দর লাগবে। দেখুন কি সুন্দর আধ ভাঙা হয়েছে। বেশি ডাল গলে গেলে না থকথকে হয়ে যায়। আর আমটাকেও কেটে নিয়েছি ভালো করে জল দিয়ে ধুয়ে। তা আমের 4 টুকরো আমি কিন্তু ডালটার মধ্যে দিচ্ছি, কারণ পুরো ডালটার মধ্যে দিলে এটা খুব টক হয়ে যাবে। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ সামান্য পরিমাণে। ডালের মধ্যে বেশি হলুদ আবার ভালো লাগে না আমার, বেশ একটু ডালটা বাসন্তী বাসন্তী কালার হলেই দেখতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন, কারণ যেহেতু টক ডাল তো একটু নুন দিয়েছিলাম, কিন্তু আরও একটু নুন দিয়ে দিলাম, কারণ টকে নুনটা একটু টেনে নেয়। আবারও প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি দিয়ে দিচ্ছি যাতে আমটা ভালো মতন গলে যায়। এবারে যেহেতু এটার মধ্যে অনেকটা জল আছে, এখন এটাকে হুইসেলটা খুললেই চতুর্দিক থেকে ডালটা পড়ে প্রেশারটা নোংরা হয়ে যাবে। তার জন্য এরকম অবস্থায় একটু প্রেশারটা বের করে যদি আপনি কলের তলায় বসিয়ে দেন, তাহলে কিন্তু এটা খুলতে খুবই ইজি হয়। দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে তো আগেই, এবারে আমার আমটাও সেদ্ধ হয়ে গেছে। আমি আমগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি যাতে বেশ টকটা এর মধ্যে দিয়ে বেরিয়ে যায়। আপনি হাতার পেছন দিয়েও একটু ডলে ডলে দিতে পারেন যাতে আমগুলো একদম গলে যায়, তাহলে টক ডালের টেস্টটা আরও ভালো হবে। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটার মধ্যে গরম হয়ে গেলে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কাকে ভেঙে। ডালের মধ্যে তো বেশি তেলের প্রয়োজন হয় না, তার মধ্যে তেলটা যখনই গরম হয়ে গেল তখনই শুকনো লঙ্কাটাকে দিয়ে ভেজে নেব। এটা বেশ যত কালো কালো হবে আর পোড়া একটা গন্ধ আসবে, ডালের টেস্ট কিন্তু তত সুন্দর হবে। আর এই শুকনো লঙ্কাটা ডালের মধ্যে মেখে খেলে অপূর্ব লাগে। দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটু সর্ষে ফোড়ন দিয়ে সম্পূর্ণ ডালটা ঢেলে দিলাম। আর ডালটা তো আগেই সেদ্ধ করে ফুটিয়েই নিয়েছিলাম, সুতরাং এরপরে আর বেশি ফোটানোর দরকার নেই। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, টক ডাল তো, আর টক ডালের মধ্যে একটু চিনি দিলে বেশ সুন্দর টেস্ট আসে। খুবই সামান্য দিয়েছি। আর যেটুকু আম একটু শক্ত ছিল সেই সব আমগুলোকে আমি একটু গেলে গেলে দিচ্ছি, মানে আমগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু একটু ডলে ডলে এই ডালটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবারে গন্ধরাজ লেবুটা যে নিয়েছিলাম সেই গন্ধরাজ লেবুটাকে পুরোটা কেটে নিয়েছি, ওপর দিয়ে গন্ধরাজ লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমার ওভেনটা বন্ধ আছে। সমস্ত রান্নাটা কমপ্লিট করার পর তারপরে লেবুর রসটা কিন্তু অ্যাড করবেন। রেডি হয়ে গেছে আমার গন্ধরাজ লেবু দিয়ে আম ডাল। অসম্ভব খেতে সুন্দর হয়, একবার হলেও ট্রাই করবেন। লেবুর গন্ধ আর আমেরও স্মেলটায় এত সুন্দর একটা টেস্ট আসে আর গন্ধটাও এত সুন্দর হয় যে এটা যতক্ষণ না ট্রাই করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। অপূর্ব খেতে লাগে এই ডালটা। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে। রেডি হয়ে গেছে আমার ডাল। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।